আমি তো ফেসবুকে পেমেন্ট পেয়েছি, কিন্তু কত পেয়েছি সেটা কেন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না? অনেকে আমাকে সামনে থেকেও বলছো এবং কমেন্টেও জানাচ্ছ। তো ফাইনালি আজকে আমি ফেসবুক থেকে কত পেমেন্ট পেয়েছি তোমাদেরকে জানিয়ে দেবো। হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী, আমার একটা নতুন ভিডিও তোমাদের সকলকে এত এত ভালোবাসা। তো চলো আজকে তোমাদেরকে বলবো আমি ফেসবুক থেকে কিভাবে পেমেন্ট পেলাম আর কতই বা পেমেন্ট পেলাম। তো আমার ফেসবুকে বোনাস চালু হয়েছে, সেটা প্রায় হলো আট মাস হয়ে গেল, এখন ন মাস চলছে। তো ন মাস হয়ে গেল, আমি আট মাসের মাথায় পেমেন্টটা পেয়েছি, কিন্তু আমি পেমেন্ট যে পেয়ে পাবো সেটা কিন্তু আগে আমি চেক করিনি। হঠাৎ করে সকালবেলা উঠেই তো মানে সকালবেলা ঘুম ভাঙলেই আমার ফোন নেওয়া অভ্যাস, মানে ফোন দেখা একটুখানি অভ্যাস, পাঁচ দশ মিনিট ফোন দেখবো তারপরে আমি নেমে আসবো। তো সেরকমই আমি সেদিন হঠাৎ করে ফোনটা হাতে নিয়ে দেখছি সকালবেলায় একটা মেসেজ ঢুকেছে, সেখানে আমার ব্যাংকে টাকা ঢুকেছে। তো আমি আমার হাজব্যান্ডকে যথারীতি জিজ্ঞেস করছি যে কী ব্যাপার, আমার এখন কিসের আবার পেমেন্ট, মানে কিসের টাকা, এখন আমি তো কারো থেকে টাকা পাই না যে দেবে, এরকমটাই আমি ওকে বলছি। তো ও তারপর বলছে সেটাই তো, কার ঠিক করে মনে করে দেখো কারো থেকে পেতে নাকি, হ্যান ত্যান বলছে। তা আমি বললাম না, আমি তো কারো থেকে পেতাম না, আর এতটা অ্যামাউন্ট আমি কারো থেকে পেতাম না, যদিও হয়তো কম, সেটা তো সে দিলে অবশ্যই আমাকে জানাবে। তো যাই হোক, তারপরে ও হঠাৎ করে বলে উঠলো তুমি দেখো তো তোমার ফেসবুক থেকে পেমেন্ট ঢুকেছে কি না। আমি বললাম ফেসবুক থেকে এক্ষুনি কোথা থেকে পেমেন্ট ঢুকবে, আমার কি কোনো মনিটাইজেশন অন হয়েছে? তো ও বললো না, তোমার তো বোনাস থেকে পাচ্ছ তুমি, তো দেখো এখান থেকে দিল কি না। কিন্তু আমি মানে আমার হাজব্যান্ড সব সেট আপ করেছিল, কিন্তু আমি জানতাম না যে ও পঁচিশ ডলারে সেট আপ করে রেখেছিলো, যে পঁচিশ ডলার যখনই হবে আমার অ্যাকাউন্টে চলে আসবে। তো যথারীতি সেরকম পঁচিশ ডলার হয়ে গিয়েছে, হয়ে গিয়ে আমার অ্যাকাউন্টে মানে ঢুকে গেছে। ফেসবুক তো চেক করলাম, চেক করে দেখলাম হ্যাঁ ওখান থেকে পেমেন্ট হয়েছে। আমি তো ভীষণ খুশি হয়েছি, কারণ প্রথম সোশ্যাল মিডিয়া থেকে উপার্জন করতে পেরেছি। আমি এতগুলো বছর ধরে কাজ করছি, প্রায় চার বছর হয়ে গেল আমি কাজ করছি সোশ্যাল মিডিয়া, মানে প্রপারভাবে। আগে থেকে তো করতাম, কিন্তু অতটা জানতাম না যে সোশ্যাল মিডিয়ায় কাজ করে টাকা ইনকাম করা যায়, এইসব জানতাম না। কিন্তু আমি চার বছর ধরে কাজ করছি, কিন্তু চার বছর পর এই মানে ফেসবুক থেকে আমি প্রায় পনেরো দিন হলো, পনেরো দিন এক মাস হতে গেল আগে আমি টাকাটা পেয়েছি। তারপর তো সকালবেলা উঠেই বাবাকে বললাম, মাকে বললাম, সবাইকে বললাম, খুবই খুশি হয়েছি। কিন্তু অনেকেই অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলো যে দিদিভাই তুমি কত পেয়েছো, কীভাবে পেয়েছো, সেটা বলছো না। ওই যে বলে দিলাম আমার বোনাস থেকে আর্নিং হয়, আর তোমরা যারা তো আমার ফ্রেন্ডে আছো দেখেইছো, তো আমার বোনাস থেকে সেই রকম কিছু আর্নিং হয় না। হয়তো কোনো মাসে তিন ডলার, কোনো মাসে চার ডলার, কোনো মাসে পাঁচ ডলার, এইভাবেই কিন্তু আর্নিং হয়। কারণ আমার ছবিতে লাইক কমেন্ট খুবই কম হয়, ভিউজও কম হয়, ফলোয়ার্স কম আছে, সেই জন্য।
তো আমি পাই হচ্ছে বোনাস থেকে টাকা, বোনাস থেকে পেমেন্ট পাচ্ছি। আট মাস পর পেয়েছি, আবার কত মাস পর পাবো আমি জানি না, কারণ আমার বললামই ছবিতে ভিউজটা একদমই কম হয়। আর আমি কোনো রিলস কিংবা ইনস্টিম্যাট, অ্যাডন্স রিল এইগুলো এই চ্যানেলে আমি পাইনি। তবে আর একটা চ্যানেলে আমি অ্যাডন্স রিলস পেয়েছিলাম, সেই চ্যানেলটা আমার দোষেই আমি ডিলিট করেছি, মানে ডিলিট করে তারপরে মনে পড়ছে যে ওটাতে আমার অ্যাডন্স রিলস ছিল, আমার নিজের দোষেই চলে গেছে, কিচ্ছু করার নেই। তো এই চ্যানেলে কিন্তু এখনও আমার কোনো রকম কন্টেন্ট মনিটাইজেশন বা ইনস্টিম্যাট বা অ্যাডন্স রিলস এগুলো দেয় না। আর আমাদের মতো ক্রিয়েটারদের তো কেউ স্টার দেয় না, ওই একটা দুটো, তো একটা দুটো স্টার মাঝে সাঝে তাও, তো ওতে কিছুই হয় না, কারণ দশ হাজার স্টার ছাড়া আমি পেমেন্ট তুলতে পারবো না। দশ হাজার স্টার মানে এখানে নয়, বুঝেছো তো? ওই বড় বড় ক্রিয়েটার, মানে যারা এখন ওই কন্টেন্ট নিয়ে ভিডিও বানাচ্ছে যে এই সেটিং অন করো, ওই সেটিং অন করো, থাক ওই সব নিয়ে আমি বলতে চাইছি না। তো মানুষকে তো শুধু এরা ভুয়ো বানাচ্ছে, মানে ছোটো ছোটো ইউজারদের মানে বেশি ক্ষতি হচ্ছে, কারণ এরা তো অত বোঝে না, তো ওদের মাথাটাকে পুরোপুরি খারাপ করে দিচ্ছে। তো এই নিয়ে আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও বানাবো ভেবেছি। তো মানে যারা তো নতুন কাজ করছো তাদেরকে বোঝানোর জন্য, কতটুকু বুঝতে পারবে আমি জানি না, তবে এরকম একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা আমি বেশি বড় করব না, তো তোমাদেরকে বলেই দিলাম। তো আমার সামনাসামনিও এসে অনেকে জিজ্ঞাসা করে, আমি বলেছি অবশ্যই আগে আমাকে বলতো যে হ্যাঁ দিদি পেমেন্ট পায়, বলে না, না আমি কখনোই পেমেন্ট পাইনি, এই প্রথমবার পেলাম। আর ওই পঁচিশ ডলার থেকে কিছুটা বেশি পেয়েছি, মানে ওই পঁচিশ ডলারই ধরো। আর পঁচিশ ডলারে কত হচ্ছে সেটা তোমরা হিসাব করে নিও, তাহলেই বুঝতে পারবে যে কতটুকু পেয়েছি। তবে যতটুকু পেয়েছি আমি অনেকটা হ্যাপি, এত বছর ধরে কাজ করছি, আমি এই ফার্স্ট পেমেন্ট পেলাম। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কীভাবে পেমেন্ট পেয়েছি আর কতটা পেমেন্ট পেয়েছি, সেটা তোমরা হিসাব করলেই বুঝে যাবে। আর নইলে আমি তোমাদেরকে পরের একটা ভিডিওতে বলে দেবো যে এক ডলারে কত টাকা হয়, আর তোমরা তারপরে হিসাব করে নিতে পারবে। তো চলো আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।